গল্পের নাম পক্ষিরাজ আর হীরেমন। লিখেছেন রেভারেন্ড লালবিহারী দে। এক ছিল ব্যাধ, তার পাখি ধরা ব্যবসা। তার ছিল এক বউ। একদিন বউ তাকে বলল, যত পাখি তোমার ফাঁদে পড়ে তুমি সব বেচে দাও বলে আমাদের অবস্থা ভালো হয় না। দুটো একটাকে যদি আমরা খেতাম তাহলে নিশ্চয়ই আমাদের উন্নতি হতো। আমি বলি, আজ তুমি যত পাখি ধরবে তার একটাকেও বেচবে না, সব বাড়ি নিয়ে আসবে, আমরা রেঁধে খাবো। ব্যাধ স্ত্রীর কথায় রাজি হয়ে বেরোলো পাখি ধরতে। সেদিন বউয়ের সঙ্গে চুন মাখানো ডান্ডা নিয়ে বনে বনে ঘুরে একটি পাখিও পেল না। যখন সন্ধে নেমেছে তখনও পর্যন্ত কিছু পায়নি তারা। কিন্তু তারপর যখন বাড়ি ফেরার কথা ভাবছে, এমন সময় ফাঁদে একটা সুন্দর হীরেমন পাখি পড়ল। ব্যাধের বউ পাখিটি হাতে নিয়ে বলল, হ্যাঁ গো, এতটুকু পাখি মেরে কি লাভ, ওর কতটুকুই বা মাংস। অমনি হীরেমন পাখি বলল, মাগো, আমাকে মেরো না, রাজার কাছে নিয়ে যাও, তিনি অনেক টাকা দিয়ে আমাকে কিনবেন। পাখির মুখে এরকম কথা শুনে ব্যাধ আর তার স্ত্রী অবাক হয়ে গেল। তবু তারা পাখিকে জিজ্ঞাসা করল, রাজার কাছে কত টাকা দাম চাইব? হীরেমন বলল, সেসব তোমাদের ভাবতে হবে না, রাজার কাছে নিয়ে গিয়ে বলো আমাকে বেচতে এনেছ, কত দাম চান জিজ্ঞাসা করলে বলবে পাখি নিজের দাম নিজেই বলবে, আমি তখন বুঝে শুনে একটা ভালো দাম বলবো। তার কথা মতো ব্যাধ পরদিনই রাজবাড়িতে গিয়ে বলল, এই পাখিটা বিক্রি করতে এনেছি। পাখির চেহারা আর রং দেখে রাজা তো মুগ্ধ। জিজ্ঞাসা করলেন, কত দাম চাও বলো? ব্যাধ বলল, মহারাজ, পাখি নিজেই নিজের দাম বলবে। মহারাজ বলল, পাখি কথা বলে নাকি? ব্যাধ বলল, তা বলে মহারাজ, ওকেই ওর দাম জিজ্ঞাসা করুন। হীরেমন বলল, আমার দাম 10,000 টাকা। মহারাজ দামটা কিছু বেশি মনে করবেন না, ব্যাধকে টাকাটা গুনে দিয়ে দিন, আমি আপনার পরম উপকারে লাগব, এটা আমি নিশ্চিত করে বলছি। রাজা অবাক হয়ে বললেন, হীরেমন, তুমি আবার আমার কি উপকার করবে? পাখি বলল, মহারাজ, সময় হলেই দেখবেন। হীরেমনকে জ্ঞানী মানুষের মতো কথা বলতে দেখে অবাক হয়ে রাজা পাখিটা নিয়ে খাজাঞ্চি মশাইকে নির্দেশ দিলেন, 10,000 টাকা দিয়ে দাও ব্যাধকে।
রাজার 6 রানী ছিল, কিন্তু পাখি নিয়ে তিনি এমনই ডুবে গেলেন যে তাদের কথা আর তার খেয়ালই রইল না। রানীদের সঙ্গে সময় না কাটিয়ে রাতদিন তিনি পাখি নিয়ে মেতে রইলেন। হীরেমন শুধু যে সব প্রশ্নের জ্ঞানীর মতো উত্তর দিত তাই নয়, তার উপর 33 কোটি দেবতার নামগান জানত, শোনাত, সে গান শুনলেও পুণ্য হয়। রাজা রানীদের দিকে আর ফিরেও তাকান না বলে পাখির ওপর তাদের খুব হিংসা। তারা স্থির করলেন পাখিটাকে মেরে ফেলবেন, কিন্তু রাজা তাকে সবসময় চোখে চোখে রাখেন, তাই পাখি মারার সুযোগ পাওয়া শক্ত। একদিন রাজা মৃগয়ায় যাবেন, দুদিন দুরাত প্রাসাদে থাকবেন না। রানীরা ভাবলেন এমন সুযোগ ছাড়া হবে না, এইবার পাখিটাকে শেষ করতে হবে। তারা নিজেদের বললেন, চলো পাখিটাকে গিয়ে জিজ্ঞাসা করি ওর মতে আমাদের মধ্যে কে সবচেয়ে বাজে দেখতে। ও যার নাম করবে সেই ওর ঘাড় মটকাবে। এই ঠিক করে রানীরা দল বেঁধে যে ঘরে পাখি ছিল সেই ঘরে গেলেন। কিন্তু তারা কিছু জিজ্ঞাসা করবার আগেই এমন মধুর সুরে পাখি দেবতাদের নাম গান করতে লাগলো যে রানীদের মন নরম হয়ে গেল। তারা পাখি না মেরেই ঘর থেকে চলে এলেন। পরদিন কিন্তু আবার তাদের কুবুদ্ধি ফিরে এলো। আগের দিনের বোকার মতো কাজের জন্য তারা নিজেদের বারবার দোষ দিতে লাগলেন। আবার তারা ঠিক করলেন আর দয়াটয়া নয়, আজ মন শক্ত করে পাখিটাকে মারতে হবে। আবার তারা দল বেঁধে হীরেমনের ঘরে গিয়ে বললেন, হীরেমন, লোকে বলে তুমি ভারী বুদ্ধিমান পাখি, বলো দেখি আমাদের মধ্যে কে সবচাইতে সুন্দর আর কে সবচাইতে কদাকার? পাখি আগে থেকেই রানীদের কুবুদ্ধির কথা আন্দাজ করতে পেরেছিল। সে বলল, রানীমারা, ঠিকমতো বিচার করতে হলে পায়ে শেকল বেঁধে বিচার করা যায় না। আপনাদের সকলের মাথা থেকে পা পর্যন্ত চারিদিক থেকে দেখে তবে বলতে পারবো। সত্যি যদি আমার মত জানতে চান তাহলে আমার পায়ের শেকল খুলে দিন। রানীরা ভাবলেন ছাড়লেই যদি পাখি উড়ে পালায়, তাই তারা আরেকবার ভেবে ঘরের দরজা জানলা বন্ধ করে হীরেমনকে ছেড়ে দিলেন। চারিদিকে তাকিয়ে হীরেমন দেখল ঘরে একটা জল যাবার নালা আছে, তার ভেতর দিয়ে বেরোনো যায়। রানীরা পাখিকে ছেড়ে দিয়ে প্রশ্নটা কয়েকবার বলবার পর হীরেমন বলল, রানীমারা, আপনারা হাজার সুন্দরী হলেও 7 সমুদ্র 13 নদীর পারে যে কন্যা থাকেন তার বাঁ পায়ের কড়ে আঙুলের পাশে দাঁড়াবার যোগ্য নন। পাখিকে তাদের অসামান্য রূপ নিয়ে এমন তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে শুনে ছয় রানী রেগে মেগে পাখিকে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলবার জন্য তেড়ে এলেন। কিন্তু তারা ওকে ধরার আগেই হীরেমন সেই জল যাবার নালার ভেতর দিয়ে বেরিয়ে ফুরুত করে উড়ে আশ্রয় নিল কাছাকাছি এক কাঠুরের বাড়িতে। পরদিন মৃগয়া থেকে ফিরে রাজা দেখলেন দ্বারের ওপর পাখি নেই। দুঃখে তিনি পাগলের মতো হয়ে গেলেন। রানীদের জিজ্ঞাসা করলেন, তারা বললেন, আমরা তো কেউই পাখি টাখি দেখিনি। পাখিকে রাজা খুবই ভালোবেসে ফেলেছিলেন, তাই দিনরাত তার চোখ দিয়ে জল পড়তে লাগলো। মন্ত্রীরা ভাবলেন, এমন কাঁদতে কাঁদতে হয়তো রাজা সত্যি সত্যি পাগল হয়ে যাবেন। 24 ঘন্টা তিনি কেবলই কাঁদেন আর বলেন, হায় রে আমার হীরেমন, হায় রে আমার হীরেমন, তুমি কোথায়? শেষ পর্যন্ত সারা রাজ্যে ঢেরা পিটিয়ে দেওয়া হলো। যে রাজার পোষা হীরেমনকে এনে দিতে পারবে তাকে 10,000 টাকা দেওয়া হবে। তাই শুনে কাঠুরে খুব খুশি। ওই টাকা পেলে আর তার কোনো পেটেই চিন্তা থাকে না। সে পাখিটাকে নিয়ে রাজাকে দিয়ে এলো। 10,000 টাকা তাকে দেওয়া হলো। হীরেমনকে ফিরে পেয়ে রাজার আনন্দ আর ধরে না। তাকে যখন জিজ্ঞাসা করলেন, হীরেমন তুমি কেন চলে গিয়েছিলে? তোমার কি এখানে ভালো লাগে না? পাখি তাকে তখন সব কথা খুলে বলল। শুনে রাজা রাগে অস্থির হয়ে পড়লেন। তখনই ছয় রানীকে নির্বাসন দিলেন 4 দিনের মতো, চিরদিনের মতো। আর তাদের সঙ্গে কোনো সম্পর্ক রইল না। এর কিছুদিন বাদে রাজা হীরেমনকে জিজ্ঞাসা করলেন, ওই যে তুমি বলেছিলে সাত সমুদ্র 13 নদীর পাড়ে কোনো সুন্দরী আছেন, যার পায়ের কাছে রানীরা কেউ দাঁড়াতে পারেন না, সেই মেয়েকে কি একবার দেখা যায় না? হীরেমন বলল, কেন যাবে না মহারাজ, ওই পরমা সুন্দরী কন্যা যে প্রাসাদে থাকেন, আমি আপনাকে সেখানে নিয়ে যেতে পারি। আর আপনি যদি আমার পরামর্শ মতো কাজ করেন তবে ওই মেয়ের সঙ্গে আপনার বিবাহ ঠিক করে দিতে পারি। রাজা বললেন, তুমি যেমন বলবে আমি তেমন কাজ করব। কি করতে হবে বলো? হীরেমন বলল, মহারাজ, একটা পক্ষিরাজ ঘোড়া লাগবে। পক্ষিরাজ ঘোড়ার পিঠে চড়ে দেখতে দেখতে আমরা সাত সমুদ্র 13 নদী পেরিয়ে সেই দেশে পৌঁছে কন্যার প্রাসাদের সামনে গিয়ে দাঁড়াতে পারবো।
রাজা বললেন, পাখি, চলো তো দেখে আসি একবার, আমার অমন বিশাল ঘোড়াশালে শত শত ঘোড়ার মধ্যে একটিও পক্ষিরাজ আছে কিনা। রাজা পাখিকে নিয়ে গেলেন ঘোড়াশালে। ভালো করে সব ঘোড়া পরীক্ষা করা হলো। হীরেমন অত সব চমৎকার চেহারার তেজি ঘোড়ার দিকে ফিরেও তাকালো না। শেষে একটা ছোটখাটো রোগা ঘোড়া দেখে বলে উঠল, মহারাজ, এই যে, এই তো আসল পক্ষিরাজ। এই ঘোড়াই দরকার আমাদের। তবে একে 6 মাস ধরে সবচাইতে সেরা দানাপানি খাইয়ে তৈরি করে নিতে হবে। তাই শুনে রাজা সেই রোগা ঘোড়ার জন্য আলাদা আস্তাবলের ব্যবস্থা করলেন। তার জন্য রোজ দেশের সবচাইতে ভালো দানা আসতো। দেখতে দেখতে জৌলুস এলো ঘোড়ার চেহারায়। 6 মাস পরে হীরেমন বলল, এবার ঘোড়া তৈরি। তারপর পাখি বলল, মহারাজ, শ্যাকরাকে দিয়ে অনেকগুলো রূপোর খই তৈরি করিয়ে নিন, দরকার হবে। রাজার শ্যাকরা খুব অল্প সময়ের মধ্যেই অনেকগুলো রূপোর খই বানিয়ে দিল। তারপর যাত্রার জন্য সমস্ত ব্যবস্থা হয়ে গেল। এইবার রওনা হতে হবে। এমন সময় রাজাকে হীরেমন বলল, মহারাজ, আর একটি মাত্র অনুরোধ আছে আমার। যাত্রা শুরু করবার সময় মাত্র একবার ঘোড়াতে বেত মারবেন, তারপর আর নয়। আরেকবার যদি মারেন তাহলে কিন্তু মাঝপথে ঘোড়া থেমে যাবে। তারপর কন্যাকে নিয়ে ফিরে আসবার সময়ও ওই একবারই বেত মারবেন ঘোড়াকে, নইলে মাঝপথের বেশি এগোতে পারবো না আমরা। হীরেমন আর রূপোর খই নিয়ে রাজা চড়লেন ঘোড়ায়। আস্তে একবার ঘোড়ার গায়ে বেত ছোঁয়ালেন। সঙ্গে সঙ্গে বিদ্যুতের বেগে ঘোড়া ছুটে চলল শূন্য দিয়ে। তারপর কত দেশ, কত রাজ্য, কত সাম্রাজ্য পার হয়ে সাত সমুদ্র 13 নদী ডিঙিয়ে সন্ধ্যাবেলায় ঘোড়া গিয়ে নামল এক অপূর্ব সুন্দর রাজবাড়ির সিংদরজায়। সিংদরজার কাছে এক উঁচু গাছ, তার পাশেই এক আস্তাবল। হীরেমন বলল, মহারাজ, ঘোড়াটাকে ওই আস্তাবলে রেখে আপনি ওই গাছে উঠে লুকিয়ে থাকুন। তারপর খইয়ের থলেটি নিয়ে হীরেমন ঠোঁটে করে একটি একটি খই নিয়ে ওই গাছের গোড়া থেকে একেবারে সেই রূপসী কন্যার শয়ন মন্দিরের দরজা পর্যন্ত ফেলে এলো। তারপর রাজা যে গাছে লুকিয়েছিলেন ফিরে এসে বসল সে গাছের একটা ডালে। কন্যার দাসী কন্যার ঘরেই শুত। মাঝরাতের কয়েক ঘণ্টা পরে দাসী একবার বাইরে এলো। তার চোখে পড়ল রূপোর খইগুলো। অমনি দাসীটি কয়েকটা খই কুড়িয়ে নিয়ে কি জিনিস বুঝতে না পেরে ঘরে গিয়ে দেখালো কন্যাকে।
এমন সুন্দর রূপোর খই দেখে কন্যা খুব খুশি। তিনি ভাবতে লাগলেন, কোথা থেকে এলো এ খই? ভাবতে ভাবতে ঘর থেকে বেরিয়ে এসে তিনি খই কুড়োতে লাগলেন। দেখলেন তার দরজা থেকে আরম্ভ করে খইয়ের সারি কতদূর চলে গেছে। তখন একটা ছোট্ট টুকরি এনে তাতে খই তুলে রাখতে রাখতে কন্যা গিয়ে পৌঁছলেন একেবারে সেই উঁচু গাছের পায়ের কাছে। যেই না রূপসী কন্যা গাছতলায় এসে পৌঁছলেন, হীরামনের পরামর্শ মতো অমনি রাজা গাছ থেকে নেমে এসে তাকে কোলে তুলে নিয়ে চড়লেন ঘোড়ায়। হীরেমন এসে বসল তার কাঁধে। রাজা ঘোড়ার গায়ে আস্তে একবার বেত ছোঁয়ালেন। অমনি সকলকে পিঠে নিয়ে পক্ষীরাজ বিদ্যুতের বেগে উড়ে চলল আকাশপথে। এদিকে রাজার ইচ্ছা কন্যাকে নিয়ে যত তাড়াতাড়ি পারেন প্রাসাদে পৌঁছে যান। হীরেমনের বারণ ভুলে তিনি ঘোড়ার গায়ে আবার বেত ছোঁয়ালেন। সঙ্গে সঙ্গে ঘোড়া এক ঘন বনের ধারে এসে মাটিতে নামল। হীরেমন চেঁচিয়ে উঠল, মহারাজ, এ কি করলেন? ঘোড়াকে একবারের বেশি দুবার বেত মারবেন না বলেছিলাম না? তবু দুবার মারলেন। মহারাজ, এ কি সর্বনাশ ডেকে আনলেন! এইখানে আমাদের জন্য মৃত্যু অপেক্ষা করে আছে কিনা কে জানে। কিন্তু ততক্ষণে যা হবার তা হয়ে গেছে, আর কোনো উপায় ছিল না। পক্ষীরাজের সব শক্তি শেষ হয়ে গেল। ওদের আর যাত্রা করবার উপায় রইল না। ঘোড়া থেকে নেমে তারা কোথাও কোনো মানুষের বাসের চিহ্ন দেখতে পেলেন না। তারা সে রাতের ফলমূল খেয়ে মাটিতে শুয়ে ঘুমালেন। পরদিন ওই দেশের রাজা শিকার করতে এলেন ওই বনে। একটা হরিণের গায়ে তীর মেরে তিনি তার পিছন পিছন ঘোড়া ছুটিয়ে চলেছিলেন। হঠাৎ চেয়ে দেখলেন এক রাজা, তার সঙ্গে অপরূপ রূপসী এক কন্যা। কন্যার রূপ দেখে তাকে প্রাসাদে নিয়ে যাওয়ার ইচ্ছা হলো সেই রাজার। অমনি জোর শিস দিলেন রাজা। সঙ্গে সঙ্গে তার চারদিক ঘিরে দাঁড়ালো অনুচররা। বন্দি করা হলো কন্যাকে। রাজাকে মেরে ফেলা না হলেও তার দুই চোখ গেলে দেওয়া হলো। তারপর তাকে ওই বনে একা ফেলে ওরা চলে গেলেন। একা হলেও ঠিক একা নয়, কারণ হীরেমন তার সঙ্গে ছিল। রূপসী কন্যার সঙ্গে ওই দেশের রাজা পক্ষীরাজ ঘোড়াটিকেও তার প্রাসাদে নিয়ে গেলেন। কন্যা রাজাকে বললেন, আমি একটা ব্রত নিয়েছি, আপনি 6 মাস আসবেন না আমার কাছে। কন্যা 6 মাস সময় নিলেন, কারণ পক্ষীরাজের শক্তি আসতে 6 মাস সময় লাগে।
কন্যা রোজ পুজো করবেন, তাই রাজা তার জন্য আলাদা বাড়ি ঠিক করে দিলেন। কন্যা সেখানে নিয়ে গেলেন ঘোড়াটিকেও। রোজ ঘোড়াকে ভালো দানা, তাজা ঘাস খাওয়ানো হতো, কিন্তু হীরেমনের দেখা না পেলে তো এত করেও কোনো লাভ হবে না। এখন পাখিটার সঙ্গে কি করে দেখা হয়? হঠাৎ একটা বুদ্ধি এলো। কন্যা তার দাসীদের বললেন, আমার ব্রতের নিয়ম, পাখিদের খাওয়াতে হবে। আমার বাড়ির ছাদে রোজ ধান, চাল, ডাল, খই ছড়িয়ে রাখবি। দাসীরা তাই করল। রোজ হাজার হাজার পাখি এসে ওই শস্য খেতে লাগলো। হীরেমন যদি আসে, কন্যা সেদিকে লক্ষ্য রাখলেন। এদিকে বনের মধ্যে হীরেমনের দুর্দশার শেষ নেই। শুধু নিজের থাকা খাওয়ার বন্দোবস্ত করলেই চলবে না, অন্ধ রাজাকেও দেখতে হবে। পাখি গাছের ফল পেড়ে আনতো, রাজাকে খাওয়াতো, নিজেও খেত। এইভাবে দিন কাটতে লাগলো। একদিন বনের অন্য পাখিরা হীরেমনকে বলল, ভাই ভাই, তুমি বনের মধ্যে থেকে এত কষ্ট পাও কেন? আমাদের সঙ্গে চলো শহরে। সেখানে এক ধার্মিক মহিলা রোজ তার ছাদে পাখিদের জন্য মন মন শস্য ছড়িয়ে রাখেন। আমরা তো রোজ সকালে সেখানে যাই, সারাদিন পেট ভরে খেয়ে আবার সন্ধ্যায় ফিরে আসি। তখনই হীরেমনের মনে হলো, সেই কন্যাই নয় তো? হয়তো অন্য উদ্দেশ্যে তিনি শস্য ছড়ান, শুধু পাখিদের সেবার জন্য নয়। তাহলে কালকেই অন্যদের সঙ্গে সেখানে যেতে হবে। অন্য পাখিদের সঙ্গে ধান খেতে গিয়ে হীরেমন দেখল, সে যা ভেবেছিল ঠিক তাই। ইনি সেই সাত সমুদ্র তেরো নদীর পাড়ের রূপসী কন্যা। কন্যাও ওকে চিনলেন। রাজার দুরবস্থার কথা শুনে কত কাঁদলেন। হীরেমন তার দেখাশোনা করে বলে তাকে খুব আদর করলেন। তারপর দুজনে পরামর্শে বসলেন, অন্ধ রাজাকে নিয়ে কি করে এদেশ থেকে পালানো যায়। কন্যা বললেন, মহারাজের চোখ আগে সারাতে হবে হীরেমন, সে কি করে সম্ভব হবে? হীরেমন বলল, কন্যা, সাত সমুদ্র তেরো নদীর পারে তোমার দেশে তোমার বাড়ির সিংদরজার বাইরে যে বড় গাছে আমরা রাত কাটিয়েছিলাম, তারই মগডালে ব্যঙ্গমা ব্যঙ্গমীর বাসা। তারা কোথাও গেছেন, কিন্তু তাদের ছানারা আছে। সেই ছানাদের তাজা বিষ্ঠা রাজার চোখে লাগিয়ে দিলেই তার চোখ ভালো হয়ে যাবে। তুমি এখানে সাবধানে থাকো, দেখো যেন এসব কথা কেউ জানতে না পারে। আমি একদিন উড়ে গিয়ে সেই বিষ্ঠা নিয়ে পরদিন আবার ফিরে আসব। তারপর মহারাজাকে নিয়ে দেশে ফেরা খুব শক্ত কাজ হবে না।
কন্যা হীরেমনকে অনেক আশীর্বাদ করলেন, অনেক আদর করলেন, বললেন, এই 6 মাসে পক্ষীরাজও সেরে উঠেছে, তুমি ফিরে এলেই আমরা রওনা হতে পারবো। পরদিন ভোরে রাজার জন্য দুদিনের ফলমূল রেখে হীরেমন রওনা হলো। সন্ধ্যাবেলায় 7 সমুদ্র 13 নদীর পাড়ে সেই গাছের ডালে গিয়ে বসল। সারা রাত বিশ্রাম করে তারপর দিন ভোরে ব্যঙ্গমার ছানাদের তাজা বিষ্ঠা পাতায় নিয়ে সেই পাতা ঠোঁটে করে ধরে আবার হীরেমন রওনা হয়ে গেল। সন্ধ্যাবেলায় রাজা যে বনে মনের দুঃখে দিন কাটাচ্ছিলেন, হীরেমন পৌঁছল সেখানে। আকাশ থেকে নেমে রাজাকে বলল, মুখ তুলুন মহারাজ, আমি ওষুধ এনেছি। সেই ওষুধ দেওয়া হলো রাজার চোখে। সঙ্গে সঙ্গে রাজা তার দৃষ্টি ফিরে পেলেন। চোখ মেলে চেয়েই বললেন, কোথায় কন্যা, কোথায় কন্যা? হীরেমন বলল, মহারাজ, আপনি প্রস্তুত থাকুন, আমি তাকে সব কথা জানিয়ে আসি। হীরেমনের মুখে রাজার দৃষ্টি ফিরে পাওয়ার কথা কন্যা যেই শুনলেন, তার বুক ভরে গেল আনন্দে। হীরেমনকে নিয়ে তিনি বাড়ির উঠোনে নেমে এসে চড়লেন পক্ষীরাজ ঘোড়ায়। আকাশে উড়ল পক্ষীরাজ। তারপর বন থেকে রাজাকে তুলে অল্পক্ষণের মধ্যেই তারা নিরাপদে পৌঁছলেন রাজধানীতে। এত বিপদ, এত দুঃখের পর কন্যার সঙ্গে রাজার বিয়ে হলো। 7 দিন ধরে দেশের সমস্ত প্রজারা আমোদ আহ্লাদ করল। অনেকদিন রাজা রানী সুখে রাজত্ব করেছিলেন। তাদের কয়েকটি সুন্দর ছেলে মেয়ে হয়েছিল। আর হীরেমন পাখি সোনার দ্বারে বসে দিনরাত দেবতার নাম গান শোনাত। আর কখনো তার পায়ে শেকল পরানো হয়নি। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মরল।